রং আর রং। বৌদি ও আইসো। Hello friends, good noon and welcome back to my channel with a new vlog. তোমরা দেখেই বুঝতে পারছো আজকে এটা হচ্ছে হোলির ভ্লগ। আর আজকে হচ্ছে এখন বাজে বারোটা মতো, আর আজকে হচ্ছে টোয়েন্টি সিক্সথ অফ মার্চ।
আর দেখুন আমাদের উঠানে অলরেডি রং খেলা স্টার্ট হয়ে গেছে, আর আমাকে তো সবাই ভরিয়েই দিয়েছে। আর এই যে দেখুন কিরকম পাগলের মতো রং দেয়, মানে কি বলবো আর কি, মাথায় উঠায় একদম ঢেলে দিচ্ছে। আর তারপর দেখতে থাকো।
তোমরা দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে এটা হোলি ব্লগ। আর আমি ঘরের কাজ করছিলাম আর ওরা এসে একদম রং দেওয়া শুরু করে দিয়েছে। কালকে আমরা একবার খেলে নিয়েছি, আজকে হচ্ছে মঙ্গলবার, এটা সৃজন, এখানে তাতু, আমরা সবাই যাচ্ছি একজন একজনের বাড়িতে রং দেওয়ার জন্য। আর এই যে এটা হচ্ছে আমাদের পুরো গ্রুপ, আর আমরা যাচ্ছি এখন আরেকজনের বাড়িতে রং দিতে। তো চলো যাও। দেখি দেখি, তুমি আমার মাথা আছে নি আইছো, তোমার তো চুল নাই, আমার তো চুল আছে। ও কাকিমণি বাইরেও না, আও না, দূর না, সুন্দর লাগে আমরা। ও অত লেগা হইছে গড় না বড়াই বালা।
ওটো এলেই তো বড় করে ঢুকছি।
ইস, রং আর রং।
আমি কেন জোরাতে আইরে
We are battalions. সব এখানো।
হবে দে।
তারা খা কইছে তো ও সাদা উইটা মই বড় উন্নাটা। তারা খা কইছে সাদা উন্না গো বাইরে আনতে। আমার দেখি আমার
উন্নাটা খুলিলাও। ইয়ো। ম্যাম খালি আমরা দি।
কিটা যাও মামলে দিত। এ হে হে। একবার গেছিলাম বিবিআইয়ের সামনে, অনেকটা মজা হচ্ছে, তোমরা আমার আগে শর্টসে দেখতেই পাবে। আর এই আজকেও যাব আমরা সবাই, এটা একটা বড় ব্লগে আসতে চলেছে, তো তোমরা দেখতেই পাবে আজকে আমাদের বাড়ির সবাই মিলে রং খেলছি, কারণ গতকালকে ওরা খেলেনি। তো গতকালকে আমরা আমরা টুনিরা ওরা আমরা সব বোনেরা মিলে বেরিয়েছিলাম, তোমরা শর্টসেই দেখেছো। আর আমার অবস্থা দেখো, আমি এসেছিলাম আমার বান্ধবীর বাড়িতে, ও আমাকে কীরকম রং দিয়েছে দেখেছো, তো দেখতে থাকো তোমরা।
আর আমি তো থাকছি আমার বোনের বাড়িতে, আর পাশেই ছিল আমার ফ্রেন্ডের বাড়ি রিন্টি, ওকে তো দিয়ে এসলাম।
তুমি দাও না।
আর আসার পথে দেখো রাজু কাকুকে পেয়ে গেছে, ওরা সবাই এখানে রং দিচ্ছে। আর এবারে চলে যাব ঘরে, গিয়ে দেখি কি করছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্প্রাইট।
স্প্রাইট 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 ছাড়া কোনো মাত নাই।
তাতু স্প্রাইট না স্যার?
আর এবারে আমরা রং খেলে একটু পরিশ্রান্ত হয়ে গেছি, তাই এখানে সবাই রং নিয়ে তো আর ঘরে ঢুকতে পারবো না, তার জন্য এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে স্প্রাইট খাওয়া হচ্ছে, আর কিছু পার্টি এখানে চাও খাচ্ছে। তো তোয়া এখানে সবাইকে স্প্রাইট দিয়ে দিচ্ছে, তার তো আমরা সবাই মিলে স্প্রাইট খাচ্ছি, তারপর আরও রং খেলতে যাবো।
ও উঠাইরাম। Happy Holi.
Happy Holi.
আর এবার দেখো আমরা সবাই বেরিয়েছি, এখানে তাতু, আবু কাকু সবাই মিলে আমরা বেরিয়েছি এখানে রং খেলতে। আর এখানে প্রচুর পরিমাণে রং খেলছি, দেখো আমার অবস্থা তো পুরো খারাপ। এখানে আমরা দাঁড়িয়ে আছি, ওয়েট করছি আরও কিছু মানুষের জন্য। আবু কাকুরা গেছে রং দিতে। আর এবারে ঘরে চলে গিয়ে দেখি টুনিও এসে গেছে। আর এবারে এখানে রং খেলা স্টার্ট হয়ে গেছে। আর টুনি তো এসেই গেছে ডিউটি থেকে।
দেও দেও দেও, সুন্দর দাও।
আর এগিয়েছে টুনির বিফোর লুক।
এই তো
আর এই তো স্টার্ট হলো রং খেলা আবার, তো তোমরা দেখতেই থাকো এগুলো।
green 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 all green.
মেজেন দিবাই না।
এই যে এখানে খুব সুন্দর করে এবারে খেলা চলছে।
সৃজনে আবার চলল, আমি তো সৃজনটা দিতেই চাই।
মা এই যে কালার দিলে আমার একটু সবুজ সবুজ দেও
ওই দেখো গো, এখন দই আইছি আর।
মিষ্টিমণি। আর এখানে হচ্ছে মিষ্টি কাকু। আর এখানে কি বানানো চলছে?
আর একটা গ্লাস আছে না নিয়ে।
রসনা। আর কিটা দিস ওইটা? কিটা কিটা দাঁড়া, ইনগ্রেডিয়েন্টস কি কি বলুন?
পেঁয়াজ মরিচ।
কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ছাতু, চানার ছাতু, আর দিচ্ছে দই, রসনা, গোল বানানো হচ্ছে।
হ্যাঁ, আর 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 ভেরি গুড। এটা কি ঘোল বানানো হচ্ছে?
আর এবারে এখানে স্নেহা, দাদা, বৌদি ওরা চলে এসছে।
ভেরি গুড। ও ইলা দিস না তোর এমনি আকর্ষণ সৃজন।
আর দেখুন স্নেহাকে কিরম রং দেওয়া হচ্ছে।
এই শেষ। ই রাম, আহা কি সুন্দর লাগে।
ইতার মাথাও তা পরিষ্কার, ইতার মাথা
আর এবার এখানে বৌদি সবাইকে লাগিয়ে দিচ্ছে, কারণ দেখুন বৌদির অবস্থা, বৌদিকে পুরো এখানে বালতি দিয়ে স্নান করিয়ে দেওয়া হয়েছে।
হে বাইরে গেছে মানে টাটা।
আর দাদারও অবস্থা দেখুন, দাদার তো অবস্থা খুবই খারাপ।
খুব ফুর্তি লাগছে। আমাদের কিতা ও বাড়ির বৌদি ও আইসেন।
আমি দিছি না,
বাবা
এক বৌদি,
এক বৌদি, এস সার্বজনীন বৌদি।
এক বৌদি, এক বৌদি। ওই দে ওর কোন আর কয় মাটি থেকে তুলে।
তোমরা এখন আইডেন্টিফাই করতে পারলে না।
এখন আমার অবস্থা পুরো মেজেন দিয়ে ভর্তি করে গেছে। আর এখন তো চিকেন তন্দুরি রান্না হয়ে গেছে, এই যে চিকেন। আর এখন ফার্স্টে খেয়ে নিই, তারপর আবার একটু বেরোবো রং খেলতে। তো দেখতে থাকো তোমরা, আমার অবস্থা খুব খারাপ।
আর আজকে সবাই রং খেলে খেতে বসেছি, তার জন্য অল্প অল্প মুছে, আর অবস্থা তো খুবই খারাপ, অল্প অল্প ধুয়ে আমরা এখানে নিচেই সবাই বসে গেছি একসঙ্গে খেতে। ফার্স্টেই ভাত, তার সঙ্গে নিরামিষ সবজি আর চিকেন ছিল, তো সেটা দিয়ে আমরা সবাই একসঙ্গে খেয়ে নিচ্ছি। আর খেয়ে তো বললাম আবার বেরোবো, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আবু কাকু, টুনি আর আমরা একসঙ্গেই বেরোবো। আর এই যে ঘুরতে বেরিয়ে গেলাম, আর বিবির সামনেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এ রাম, দাঁড়া, হ্যাঁ যাও, স্কুটি নিয়ে যাও, আমরা আইরাম। সাড়ে পাঁচটার মতো বাজে, আর ফাইনালি এই যে স্নান টান এক্ষণ মাত্র শেষ করলাম, করে একটু বম লাইটটা জ্বালিয়েছি, জ্বালিয়ে একটু শুয়ে পড়ছি, একটু শুবো। আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, আমার সঙ্গে আছে এখানে আবু কাকু, আবু কাকু আর আমি চলে যাচ্ছি এবারে একটু ঘুরতে। জানি না কোথায় যাচ্ছি, টুনি আছে সামনে, টুনি দাঁড়িয়ে আছে আমাদের জন্য, তো সেখানেই যাচ্ছি। গিয়ে চটপট দেখি কি করি, একটু ঘুরবো, একটু জিনিস টিনিস কিনবো, তারপর একটু খেয়ে দিয়ে চলে আসবো বাড়িতে। আসতে যা।
আর ফার্স্টেই চলে এসেছি একটু বাজার কলকাতাতে, এখানে একটু শপিং করার আছে, তো সেখান থেকে কিছু কেনাকাটা করে তারপর একটু কিছু খেয়ে তারপর ঘরে চলে যাব।
যাও যাও, দেখো তারা শপিং করে।
আর ঘরে গিয়ে দেখুন আমাদের আসর বসেছে গানের, আর গানের আসরটা ভালো করে গান গাইতে গাইতে এখানে আবু কাকু এখানে আমাদের সবাইকে ভিডিও করছিল। তারপর আমরা এখানে একটু নাচও হবে আজকে।
আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে।
এখানে ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার আমরা চলে এসেছি তাদের ঘরে। আর এখানে দেখুন কি সব নাচ হচ্ছে আর কি, এখানে খুব ফুর্তি হচ্ছে।
তুই একটা বলিস না, একটা বলিস না, তুই যা, যা।
আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের আমার এই Holi ব্লগটা খুব ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে জানাবে তোমাদের কে কোন পার্টটা ভালো লাগলো। আজকের জন্য টাটা।